এই মেয়েটির বিরুদ্ধে যদি কোনো রকম আইনি হয়রানি হয়, তাহলে আর একটা অভয়া আন্দোলনের সৃষ্টি যেন হয় পশ্চিমবঙ্গে, আমি সেই আবেদনের ডাক দিতে এসেছি, সেই আবেদন করতে এসেছি, এই প্রার্থনা করলাম।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমার একটা গর্ব বিষয় আছে আপনাদের সামনে, সেই গর্বটা তুলে ধরতে আমার এই ভিডিওটা। কারণ আমি একজন সনাতনী হয়ে আমরা যদি সনাতনের পাশে দাঁড়াই তাহলে আমাদের কি হতে হবে জানেন তো? জানেন না, জানাবো আপনাদের এবং দেখাবো। কারণ বিরোধী দলনেতা যেখানে দাঁড়িয়ে আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এত প্রতিষ্ঠা, এত কিছু করে যাচ্ছে, সেখানে জানি না এরা জিহাদি কিনা, কিন্তু মুসলমান সমাজের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে আপনাদের যে ধর্ম আছে, যে কোরআন হাদিস আছে, কোন জায়গায় দেখাতে পারবেন কি যে অন্য ধর্মের পরে হিংসা করতে হবে, অন্য ধর্মের মানুষকে মারতে হবে, অন্য ধর্মের অত্যাচার করতে হবে? না, নন এবার এটা দেখাতে পারবেন না, কারণ আপনারা তো শুনিয়ে মুসলমান। কারণ আমরা জানি যে বাবরের আমলে যে মুসলমান করা হয়েছে, যে সেই মুসলমান সনাতন ধর্মের ছিল, সেখানে দাঁড়িয়ে শিয়া সুন্নির মধ্যে যেটা পার্থক্য আছে সেই পার্থক্যটা আপনারা বুঝিয়ে দিচ্ছেন। কারণ আমি বলবো না সমস্ত মুসলমান সমাজ খারাপ, এর মধ্যে ভালো আছে। কারণ শিয়া আর সুন্নি এদের মত আলাদা, এদের দিনাপানও আলাদা, এদের নিয়ম কানুন আলাদা। সেখানে দাঁড়িয়ে আমাদের সনাতন ধর্মকে বাঁচানোর জন্য যে দিনের পর দিন, রাতের পর রাত এত করে আমাদের বাঁচানোর জন্য চেষ্টা করছে, তার প্রতি আপনারা আক্রমণ করে যাচ্ছেন। আমরা জানি যে এই আক্রমণ কোনোদিন আপনাদের সফল হবে না। আমাদের সমস্ত সনাতনীরা এক হয়েছে, এক হবে, এইটাই ঠিক। চলেন শুভেন্দু অধিকারীর পরে কি আক্রমণটা নেমে আসলো।
শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব। মুসলিমদের হেনস্থা করা চলবে না।
দেশে দেশে মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার। আমরা কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমরা সেই জাত, যেই জাত ক্ষমা করতে জানে। এখন পর্যন্ত আপনারাকে আমরা ক্ষমার নজরে দেখছি। এমন কিছু করিয়েন না যেটা আমরাকে চিন্তা ভাবনা করতে হয়।
ধামে মফিকুল ইসলামের হেনস্থাকারী সায়নী হাজারার অবিলম্বে অ্যারেস্ট চাই। সায়নী হালদার মফিদুল অপমানকারীর অবিলম্বে অ্যারেস্ট চাই।
সায়নী হাজরা হুঁশিয়ার।
মৌলবাদী শাস্তি চাই, মৌলবাদী শাস্তি চাই, অপরাধী শাস্তি চাই। আপনারা যে স্লোগান দিচ্ছেন শুভেন্দু অধিকারীর শাস্তি চাই, আমরা বলছি জিহাদিদের শাস্তি চাই। যারা অন্যায়কে প্রশ্রয় দেয় তাদের শাস্তি আমরাও কামনা করছি। একজন শুভেন্দু অধিকারী নয়, এরকম হাজার হাজার কোটি কোটি শুভেন্দু অধিকারী ভারতবর্ষে ধর্মকে রক্ষা করার জন্য জন্মগ্রহণ করেছে। একজন শুভেন্দু অধিকারীর পরে আপনারা এই অবিচার করে কোনো কিছু সমাধানের খোঁজ পাবেন না। কারণ আমরাও জানি যে আপনাদের যে অত্যাচার অনাচার বন্ধ হওয়া উচিত। মন্দির ভাঙা চলবে না, মায়েদের পরে অত্যাচার চলবে না, পিটে খাওয়া চলবে না। এগুলো তো আপনাদের স্লোগান, ভুলে গেলেন কি করে? শুনে রাখুন আপনারা যে আপনারা যতই লম্পজম্প করে বেড়ান না কেন, সনাতনীরা এক হয়েছে, এক থাকবে, এইটাই সনাতনী ধর্ম। কারণ আমরা অনেক অত্যাচার সহ্য করেছি, আর সহ্য করব না। দেখুন আমার ভিডিও যে প্রতিবাদ আপনাদের কাছে তুলে ধরলাম, জানি না এই চাচা যে ভিডিওটা নিয়ে আপনারা যে প্রতিবাদ করছেন, অরিজিনাল ভিডিও দেখিয়ে দিয়েছি, আমার গত ভিডিও দেখে নেবেন। কারণ একজন অন্যায়কে যে সাপোর্ট করে সে যেমন অপরাধী, আর যে সাপোর্ট করে সে ততটুকু অপরাধী। জানি না, সনাতন ধর্মে বিলম্ব হবে না, সনাতন ধর্ম জাগ্রত হবে। জিহাদিদের মুখ কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা সনাতনী একতা। নমস্কার, ভালো থাকবেন। আমার channel and don't care Facebook page Krishna Krishna. সকল সনাতন ভাইদের বলছি, এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা যদি সনাতনী হন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.